আমার বিশ্বাস যে এটা হবে, মানে এটা তো আমি বলি যে আমরাও সবাই বলি যে মানুষ তো ভুল করি, আমরা ভুল করে একটা জায়গায় স্টাক হয়ে দাঁড়া যাবে না, রিয়ালাইজ করতে হবে। আমিও সবসময় বলি না, সেদিন আরেক জায়গায় বললাম যে আমরা আশরাফুল মখলুকাত, আমাদের একমাত্র সুযোগ আছে ভুল করে আবার ঠিক করার, অন্য কোনো প্রাণী যেরকম আমরা একমাত্র প্রাণী হাসতে পারি, অন্য প্রাণী হাসতে পারে না, আমরাই সেরকমই মানুষ একমাত্র প্রাণী যে ভুল করে যে কোনো মুহূর্তে সে বললে সেটা সম্ভব হয়। আমি খুব উইক হয়ে যাচ্ছি ভাইয়া, মানে হয় কি অ্যান্টিবায়োটিক খাচ্ছি, ইনশাল্লাহ সামনে যেন সুস্থ হতে পারি এটা দোয়াটা করো। আর সবার কাছে একটা প্রশ্ন করতে চাই, সবাই আমার জন্য দোয়া করুন, ভালো থাকবেন, ভুল বোঝাবুঝির মধ্যে যাইয়েন না। লাভ you all, সবাইকে ভালোবাসি ভাই। আমার তো অভিনয় করতে ভালো লাগে, এটা ছোট পর্দা হোক, আর একটু ছোটো পর্দা হোক, আর একটু বড় পর্দা হোক, এত বড় পর্দা হোক, আমার কোনো অসুবিধা নেই। আমি অভিনয় করতে চাই, যারাই ডাকবে সুন্দর করে ডাকলে আমি অভিনয় করবো ইনশাল্লাহ, কিন্তু ভালো যেন হয় সেটা ডাকতে চাই। এমন ডাকলো যে কোনো নামই থাকলো না, সেটাখানে তো কাজ করতে চাই না। সব ছবি যদি ভালো হয় না, আমাদের ইন্ডাস্ট্রি ভালো হবে। আমি তো চাই যে আমাদের ইন্ডাস্ট্রি শুধু ঈদ নির্ভর না, মাঝে মাঝে যে পাঁচটা উৎসব আছে আমাদের, পয়লা বৈশাখ, ছুটি, এইভাবে যদি ছবিটা হয় আমাদের ইন্ডাস্ট্রিটা ধীরে ধীরে দাঁড়াবে। আমাদের এখানে অনেক পোটেনশিয়ালিটি আছে, অনেক ভালো মেকার আছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, ভালো হবে আমার বিশ্বাস। এবং আমরা যদি ধীরে ধীরে ওভারসিজ কিছু কাজ করি, এরকম হলে সবার এই পজিটিভ, দেখো সবাই মিলে একটা আসছে, বেটারমেন্ট। তো কাজ করতে চাই ভাইয়া, ইনশাল্লাহ কাজ করব, তোমাদের সাপোর্ট পেলে কেন করবো না ইনশাল্লাহ। খেয়াল করে দেখো যে কোনো ছোটো পর্দার কাজ হয়নি আমার, আমি তো কাজ করতে চাই, কাজ ভালো আসে আমি করবো, এটুকু তোমাদের কমিটমেন্ট করতে পারি ভাইয়া। তুমি পরে বলবা যে ভাই আপনি কাজ করেন না কেন, আমাকে সাক্ষী এনে দেখো, আমাকে বলবা, দেখবা আমি করবো ইনশাল্লাহ।